নমস্কার সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি Tripura Exam Cracker and Jobs Update YouTube চ্যানেলে। আজকের এই ভিডিওতে বিশেষ কিছু তথ্য নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে চাচ্ছি। আপনাদের অনেকের প্রশ্ন যে ত্রিপুরাতে আপকামিং কি কি চাকরি আসতে যাচ্ছে, এই নিয়ে আমরা বেশ কয়েকটি ভিডিও দিয়েছি, কিন্তু তারপরেও আপনারা বারবার আমাদেরকে দেখছি কমেন্ট করছেন, কেউ কেউ ফোন করছেন, আবার তো হোয়াটসঅ্যাপে তো মেসেজ করছেনই যে দাদা আপকামিং চাকরি কি আসছে, আমরা মানে কোনটির জন্য প্রস্তুতি নেব। তো এই বিষয় নিয়ে আজকের এই আজকের এই ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসলাম। ভিডিওটা শেষ অবধি দেখবেন। আপনারা যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে Tripura Exam Cracker and Jobs Update, এই পেজটা আপনারা অবশ্যই ফলো করবেন, কারণ ছোটখাটো সবকিছু তথ্য আমরা ওই পেজের মধ্যে দিয়ে থাকি। আর এই পেজটার লিঙ্ক আপনারা আমাদের ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন এবং অফিসিয়াল আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্কও পেয়ে যাবেন, আপনারা অবশ্যই ফলো করে রাখবেন। তো দেখুন, কথা বলছি আমাদের ত্রিপুরাতে আপকামিং চাকরি কি কি আসতে যাচ্ছে, যেটা শিওর কনফার্ম, যেটা দুই হাজার পঁচিশে নোটিফিকেশন আসতে যাচ্ছে। আর ত্রিপুরা এক্সাম ক্র্যাকার কোনো তথ্য ছাড়া কোনো কথা বলে না, এটা আপনারা দেখেছেন পূর্বে। ত্রিপুরাতে বর্তমানে সামনের দিকে আসতে যাচ্ছে যেগুলো দেখে আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমত ফরেস্ট গার্ড, ফরেস্টার, এই রিক্রুটমেন্টটা দু হাজার পঁচিশে নোটিফিকেশন আসবে। দ্বিতীয়ত তহসিলদার, এটা অনেক আগে রিক্রুটমেন্ট পাস হয়ে আছে, এটাও পঁচিশে আপনাদের নোটিফিকেশন আসবে, অফিসিয়াল নোটিফিকেশন আসবে। তো ফরেস্টার, তহসিলদার, তারপরে জেআরবিটি টু, জেআরবিটি টু তে গ্রুপ সি, গ্রুপ ডি, এলডিসির জন্য আপনাদের নোটিফিকেশন নতুন করে আসবে। এখানে হিউজ পরিমাণে ভ্যাকেন্সি খালি রয়েছে। এই যে জেআরবিটি টু, ফরেস্টার, তহসিলদার, ঠিক আছে, এগুলো হচ্ছে আপকামিং চাকরি, এগুলো আসতেই যাচ্ছে, ঠিক আছে, এটা এগুলো আসবেই। আর বাকি যেগুলো অলরেডি তোমাদের চলছে, আবেদন হচ্ছে, আবেদন হয়ে গেছে, যেমন আপনাদের যেমন জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টর, এগুলোর এক্সামে ডেট দেওয়া হবে, ঠিক আছে না, এগুলোর এক্সামে ডেট দেওয়া হবে। তাছাড়া রয়েছে ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিসের আবার আপনাদের নতুন করে পরীক্ষা নেওয়া হবে, এগুলো আপনাদের নতুন করে পরীক্ষা নেওয়া হয়। নতুন করে যে রিক্রুটমেন্টগুলো আসবে সেগুলো আমি বললাম, যেমন যে আপনাদের forester, forest guard, J R B T two, group C, group D, L D C, এগুলো আর তহসিলদার। তো এগুলো আপনারা প্রিপারেশন নেবেন। দেখুন, এখন অনেকে কিভাবে প্রিপারেশন নেবেন, কিভাবে না নেবেন, অনেকে সিলেবাসই জানেন না। তো যারা সিলেবাস জানে না, আমাদের চ্যানেলে ভিডিও কিন্তু রয়েছে, আমরা সিলেবাস নিয়ে আলোচনা করেছি। তাছাড়াও যদি আপনাদের জানতে অসুবিধা, বুঝতে অসুবিধা, আমাদেরকে কমেন্ট করবেন, আমরা নতুন করে এইগুলোর সিলেবাস আপনাদের সামনে আলোচনা করব। কি করে প্রিপারেশন নেবেন দেখুন, এগুলোর প্রিপারেশনের জন্য সিলেবাস যেটা রাখা হয়েছে সেই সিলেবাসের উপর আপনাদেরকে ভিত্তি করে পড়তে হবে। সিলেবাসগুলো মোস্ট ইম্পর্টেন্ট টপিক দেখে দেখে পড়তে হবে। আর আমরা যেগুলো গাইডবুক আপনাদেরকে প্রোভাইড করবো, আমরা প্রোভাইড করছি, আমরা প্রত্যেক সিলেবাস অনুযায়ী আপনাদেরকে নোটস দেবো, নোটস দিচ্ছি। ইতিমধ্যে আমরা forester, forest guards, J R B T two, tahsildar সবগুলো নোটস আমাদের কাছে বলে রয়েছে। এখন অনেকে মনে করবেন, দেখুন আপনারা নিজে থেকে পড়বেন, এটা একটা চাকরি, এটাতে হিউজ পরিমাণ কম্পিটিশন থাকবে। আমরা যে নোটসগুলো তৈরি করি সেটা একটা দুইটা নোটস থেকে আমরা বইকে আমরা তৈরি করি না, আমরা বিভিন্ন কম্পিটিটিভের নোটস থেকে আমরা কালেকশন করে আমরা কমন দেখে দেখে আমরা এই সিলেবাস অনুযায়ী নোটগুলো তৈরি করি। এই জন্যই আমাদের নোটস থেকে এত পার্সেন্ট কমন আসে, ঠিক আছে। তো এটা হচ্ছে কথা। তো এই আমরা যেগুলো দিব আপনাদের সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী দেবো। তো আপনারা যদি এখন থেকে প্রিপারেশন না নেন, আপনারা কিন্তু অনেক পেছনে পড়ে যাবেন। এগুলো রিক্রুটমেন্ট আসছে হান্ড্রেড পার্সেন্ট। তো আপনাদেরকে যদি মেরিট লিস্টে নাম আনতে হয়, তাহলে এখন থেকে প্রিপারেশন নিতে হবে। আমি আপনাদের শুধু গাইড করব, গাইড আর এবং গাইড করছি। আপনারা এটা আমার কথা মানবেন না মানবেন এটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। চাকরি কিন্তু আপনি আপনি পাবেন, আমি কিন্তু না, এটা মাথায় রাখবেন। তো পড়তে হবে আপনাকে, আর এখন থেকেই পড়তে হবে, কারণ ত্রিপুরাতে যেভাবে বেকারত্বের সংখ্যা, একটা চাকরিতে আপনার লাখ লাখ কিন্তু বেকাররা কিন্তু এখানে চাকরির জন্য অ্যাপ্লিকেশন করে, সেখান থেকে হাজার জন পাঁচশো জন রিক্রুটমেন্ট পাওয়া আপনারা বুঝতে পারছেন কতটা কঠিন। তো এটা হচ্ছে কথা, যেগুলো বললাম এগুলোর জন্য এখন থেকে প্রিপারেশন করতে হবে। আপনাদের যদি ভালো লাগে আমাদের কাছ থেকে নেওয়ার জন্য, আপনারা আমাদের কাছ থেকে আপনারা গাইড বুক নিয়ে পড়বেন তাহলে পড়তে পারেন। আপনাদের আমার কাছ থেকে ভালো লাগে না, নেওয়ার দরকার নেই, আপনারা যেখান থেকে খুশি সেখান থেকে নেন। তবে কথা হচ্ছে এখন থেকেই পড়তে হবে, এটাই হচ্ছে কথা। তো এই কথাগুলো আপনাদের কেন বললাম, দেখুন অনেকে আপনারা কিন্তু যখন আপনাদের নোটিফিকেশন আসে এক্সামের ডেট দিয়ে, তখন আপনারা পড়াশোনা শুরু করেন, আর পরবর্তী সময় কি হয়, আপনি চাকরি পান না, কারণ এক মাস দুই মাস পরে একটা চাকরি পাওয়া ইম্পসিবল, ঠিক আছে? এটা হচ্ছে কথা। তো এই জন্য আমার কাজ আপনাদেরকে অগ্রিম জানানো, এটা আমার দায়িত্ব, আমি জানালাম। আপনারা আমার কথা শুনবেন না শুনবেন এটা আপনাদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। তো আশা করছি আপনারা সবকিছু বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন কি আসবে কি না। তো এগুলো আপনারা প্রিপারেশন নেবেন। যারা আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আমাদের কাছ থেকে পিডিএফ মাধ্যমে আপনারা নিয়ে পড়তে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।